च ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। Sri Sri Ramakrishna লীলাপ্রসঙ্গ শ্রীমৎ স্বামী সারদানন্দজি রচিত অবতরণিকা তৃতীয় পর্বে আমরা পাঠে আজ এসেছি। পরিবেশনায় অমৃতকল্প। প্রাসঙ্গিক বিষয় বর্তমানকালে অবতার পুরুষের পুনরাগমন। অতএব দেখা যাইতেছে নবীন ধর্মের আবিষ্কর্তা জগৎগুরু সর্বজ্ঞ অবতার পুরুষ যুগপ্রয়োজন সাধনের জন্যই আবির্ভূত হন। ধর্মক্ষেত্র ভারত নানা যুগে বহুবার তার পদাঙ্ক হৃদয়ে ধারণ করে পবিত্রীকৃত হয়েছিল। যুগপ্রয়োজন উপস্থিত হলে অমিত গুণসম্পন্ন অবতার পুরুষের শুভ আবির্ভাব এখনো তাতে দৃষ্ট হয়ে থাকে। কিঞ্চিত ঊর্ধ্ব 400 বৎসর মাত্র পূর্বে ঐরূপে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতীর অদৃষ্টপূর্ব মহিমায় শ্রীহরির নাম সংকীর্তনে উন্মত্ত হইবার কথা লোকপ্রসিদ্ধ।
আবার কি সেই কাল উপস্থিত হয়েছে? আবার কি বিদেশির ঘৃণাস্পদ নষ্ট গৌরব দরিদ্র ভারতে যুগ প্রয়োজন উপস্থিত হয়ে শ্রী ভগবানের করুণায় বিষম উত্তেজনা আনয়নপূর্বক তাহাকে বর্তমানকালে শরীর পরিগ্রহ করিয়াছে? হে পাঠক, অশেষ কল্যাণ গুণসম্পন্ন যে মহাপুরুষের কথা আমরা তোমাকে বলিতে বসিয়াছি, তাহার জীবন আলোচনায় বুঝিতে পারা যাইবে ঘটনা ঐরূপ হইয়াছে। শ্রীরামচন্দ্র ও শ্রীকৃষ্ণাদি রূপে পূর্ব পূর্ব যুগে যিনি আবির্ভূত হইয়া সনাতন ধর্ম সংস্থাপিত করিয়াছিলেন, বর্তমান কালের যুগ প্রয়োজন সাধিত করিতে তাহার শুভাগমন প্রত্যক্ষ করিয়া ভারত পুনরায় ধন্য হইয়াছে। এই পর্বে আমরা দেখতে পাচ্ছি আপাতত লীলা প্রসঙ্গকার এখানেই এতটুকুই তিনি বর্ণনা করছেন। এবার আমরা প্রথম অধ্যায়ের পূর্বে এই পাঠের ভূমিকা একটু দেখে নেব। গ্রন্থকার ভূমিকায় কি বলছেন? কৃপায় আবির্ভাব প্রয়োজনের সহিত শ্রীরামকৃষ্ণ দেবের বাল্য জীবনের সবিস্তার বিবরণ প্রকাশিত হল। নানা লোকের মুখ হতে তাহার ওই কালের ঘটনাসমূহ অসম্বন্ধভাবে শ্রবণ করিয়া আমাদিগের চিত্তে যে চিত্র অঙ্কিত হইয়াছে, পাঠককে তাহার সহিত পরিচিত করিতেই আমরা ইহাতে সচেষ্ট হইয়াছি।
শ্রীরামকৃষ্ণদেবের ভাগিনেয় শ্রীযুক্ত হৃদয়রাম মুখোপাধ্যায় এবং ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় প্রভৃতি ব্যক্তিগণ আমাদিগকে ঘটনাবলীর সময় নিরূপণে যথাযথ সাধ্য সাহায্য প্রদান করিলেও কোন কোন স্থলে উহার ব্যতিক্রম হইবার সম্ভাবনা থাকিয়া গিয়াছে। কারণ তাহারা আমাদিগকে শ্রীরামকৃষ্ণ দেবের পিতা ও অগ্রজ প্রভৃতির জন্মকোষ্ঠী সকল প্রদান করিতে পারেন নাই। কিন্তু শ্রীরামকৃষ্ণ দেবের জন্মকালে তাহার পিতার বয়স 61 কি 62 বৎসর ছিল। তাহার অগ্রজ রামকুমার তাহার অপেক্ষা 31 কি 32 বৎসরের বড় ছিলেন। এইভাবে সময় নিরূপণ করিয়া বলিয়াছিলেন। সে যাহা হোক, শ্রীরামকৃষ্ণদেবের জন্ম সম্বন্ধে যে সন ও তারিখ আমরা গ্রন্থে লিপিবদ্ধ করিলাম, তৎসম্বন্ধে যে কোনো ব্যতিক্রমের সম্ভাবনা নাই। ইহা পাঠক মহাপুরুষের জন্মকথা নামক এই গ্রন্থের পঞ্চম অধ্যায় পাঠ করিয়া নিঃসংশয়ে বুঝিতে পারিবেন। তাহার স্বীয় উক্তি হতেই আমরা উহা নিরূপণে সক্ষম হইয়াছি। সুতরাং ওই বিষয়ের জন্য তিনি স্বরূপত সর্বসাধারণের কৃতজ্ঞতা ভাজন হইয়াছেন। গ্রন্থস্থ ঘটনাবলীর অনেকগুলি আমরা তাহার নিজ মুখে শ্রবণ করিয়াছিলাম। শ্রীরামকৃষ্ণ জীবনের লীলাবলী লিপিবদ্ধ করিবার প্রারম্ভে আমরা তাহার বাল্য ও যৌবনের ঘটনা সমূহকে যে এত বিশদ ও এবং সম্বন্ধভাবে লিপিবদ্ধ করিতে পারিব, এইরূপ আশা করি নাই। সুতরাং যিনি মূককে বাগ্মী করিতে এবং পঙ্গুকে বিশাল গিরি উল্লঙ্ঘনে সামর্থ্য প্রদানে সক্ষম, একমাত্র তাহার কৃপাতেই উহা সম্ভবপর হইল ভাবিয়া আমরা তাহাকে বারংবার প্রণাম করিতেছি। উপসংহারে ইহাও বক্তব্য যে পাঠক বর্তমান গ্রন্থ পাঠ করিবার পরে সাধক ভাব ও গুরুভাব গ্রন্থ পাঠ করিলে শ্রীরামকৃষ্ণ দেবের জন্মকাল হইতে সন 1287 সাল বা ইংরেজি 1881 খ্রিস্টাব্দ পর্যন্ত তাহার জীবন ইতিহাস ধারাবাহিকভাবে লিপিবদ্ধ দেখিতে পাইবেন। ইতি প্রণত গ্রন্থকার স্বামী সারদানন্দজি মহারাজ।
এখানে আপনাদের সামনে স্ক্রিনে গ্রন্থের সূচিপত্র আমরা দেখছি, অবতরণিকা যা আমরা ইতিমধ্যে পাঠ করিয়াছি, এবং সেই অবতরণিকার প্রাসঙ্গিক সেইভাবেই তিনি দিয়েছেন। এরপর আছে যুগ প্রয়োজন এবং দ্বিতীয় অধ্যায় আছে কামারপুকুর ও পিতৃ পরিচয়। তৃতীয় অধ্যায়ে কামারপুকুর ধর্মের সংসার। চতুর্থ অধ্যায়ে চন্দ্রাদেবীর বিচিত্র অনুভব। পঞ্চম অধ্যায়ে মহাপুরুষের জন্মকথা। ষষ্ঠ অধ্যায় বাল্যকথা ও পিতৃবিয়োগ। সপ্তম অধ্যায় গদাধরের কৈশোরকাল। অষ্টম অধ্যায় যৌবনের প্রারম্ভে। এরপর পরিশিষ্ট। ঠাকুরের বাটির নকশা স্ক্রিনে আপনারা দেখছেন। ঠাকুরের কামারপুকুরের বাটির নকশার পরিচয়ও দেয়া আছে। আজকের আমাদের পরবর্তী আলোচনা পাঠ প্রথম অধ্যায় যুগ প্রয়োজন। প্রসঙ্গ: মানব বর্তমানকালে কতদূর উন্নত ও শক্তিশালী হইয়াছে। বিদ্যা, সম্পদ ও পুরুষকার সহায়ে মানব জীবন বর্তমানকালে পৃথিবীর সর্বত্র কতদূর প্রসার লাভ করিতেছে, তাহা অতি স্থূলদর্শী ব্যক্তিরও সহজে হৃদয়ঙ্গম হয়। মানব যেন কোনো ক্ষেত্রেই একটি গণ্ডির ভিতর আবদ্ধ হইয়া এখন আর থাকিতে চাইতেছে না। স্থলে জলে যথেচ্ছ পরিভ্রমণ করিয়া সুখী না হইয়া সে এখন অভিনব যন্ত্র আবিষ্কার পূর্বক গগনচারী হইয়াছে। তমসাবৃত সমুদ্রতলে ও জ্বালাময় আগ্নেয়গিরি গর্ভে অবতীর্ণ হইয়া সে নিজ কৌতূহল নিবৃত্তি করিয়াছে। চির হিমানিমণ্ডিত পর্বত ও সাগর পারে গমনপূর্বক সে ওই সকল প্রদেশের যথাযথ রহস্য অবলোকনে সমর্থ হইয়াছে। পৃথিবীর ক্ষুদ্র ও বৃহৎ যাবতীয় লতা, ঔষধি ও পাদপের ভিতর সে আপনার ন্যায় প্রাণস্পন্দনের পরিচয় পাইয়াছে এবং সর্বপ্রকার প্রাণীজাতকে নিজ প্রত্যক্ষ ও বিচারচক্ষুর অন্তর্ভুক্ত করিয়া জ্ঞান সিদ্ধিরূপ স্বকীয় উদ্দেশ্যে অগ্রসর হইতেছে। এইরূপে ক্ষিতি অপতেজাদি ভূতপঞ্চের ওপর আধিপত্য স্থাপনপূর্বক সে এখন জড়া পৃথিবীর প্রায় সমস্ত কথা জানিয়া লইয়াছে এবং তাহাতেও সন্তুষ্ট না থাকিয়া সুদূর অবস্থিত গ্রহ নক্ষত্র আদির সম্যক সংবাদ লইবার জন্য উদ্গ্রীব হইয়া ক্রমে উহাতেও কৃতকার্য হইতেছে। অন্তর্জগৎ পরিদর্শনেও তাহার উদ্যমের অভাব লক্ষিত হইতেছে না। ভূয় দর্শন এবং গবেষণা সহায়ে ওই ক্ষেত্রেও মানব নূতন তত্ত্ব সকল এখন নিত্য আবিষ্কার করিতেছে। জীবন রহস্য অনুশীলন করিতে যাইয়া সে এক জাতীয় প্রাণীর অন্য জাতিত্বে পরিণতির বা ক্রম অভিব্যক্তির কথা জানিতে পারিয়াছে। শরীর ও মনের স্বভাব আলোচনাপূর্বক আদ্য অন্তবান সূক্ষ্ম জড় উপাদানে মনের গঠন রূপে তত্ত্ব নির্ণয়ে সক্ষম হইয়াছে। জড়জগতের ন্যায় অন্তর্জগতের প্রত্যেক ঘটনা অলঙ্ঘ নিয়মসূত্রে গ্রথিত বলিয়া জানিতে পারিয়াছে এবং আত্মহত্যাদি অসম্বন্ধ মানসিক ব্যাপার সকলের মধ্যেও সূক্ষ্ম নিয়ম শৃঙ্খলের পরিচয় পাইয়াছে। আবার ব্যক্তিগত জীবনের চির অস্তিত্ব সম্বন্ধে কোনরূপ নিশ্চয় প্রমাণ লাভে সমর্থ না হইলেও ইতিহাস আলোচনায় মানব তাহার জাতিগত জীবনের ক্রমোন্নতি প্রত্যক্ষ করিয়াছে। ব্যক্তিগত জীবনের সার্থকতা ঐরূপে জাতিগত জীবনে দেখিতে পাইয়া সে এখন উহার সাফল্যের জন্য বিজ্ঞান ও সংহত চেষ্টা সহায়ে অজ্ঞানের সহিত চির সংগ্রামে নিযুক্ত হইয়াছে এবং অনন্ত সংগ্রামে অনন্ত উন্নতি কল্পনাপূর্বক বহিরন্তর রাজ্যের দুর্লক্ষ প্রদেশসমূহে পৌঁছিবার জন্য অনন্ত বাসনা প্রবাহে আপন জীবন্তরী ভাসাইয়া দিয়াছে। পরবর্তী প্রসঙ্গ, ওই উন্নতি ও শক্তির কেন্দ্র পাশ্চাত্য হইতে প্রাচ্যে ভাব বিস্তর।
পাশ্চাত্য মানবকে অবলম্বন করিয়া পূর্বোক্ত জীবন প্রসার বিশেষভাবে উদিত হইলেও ভারত প্রমুখ প্রাচ্য দেশ সকলেও উহার প্রভাব স্বল্প লক্ষিত হইতেছে না। বিজ্ঞানের অদম্য শক্তিতে প্রাচ্য ও পাশ্চাত্য প্রদেশ প্রতিদিন যত নিকট সম্বন্ধে সম্বন্ধ হইতেছে, প্রাচ্য মানবের প্রাচীন জীবন সংস্কার সমূহ ততই পরিবর্তিত হইয়া পাশ্চাত্য মানবের ভাবে গঠিত হইয়া উঠিতেছে। পারস্য, চীন, জাপান, ভারত প্রভৃতি দেশসমূহের বর্তমান অবস্থার আলোচনায় ওই কথা বুঝিতে পারা যায়। ফলাফল ভবিষ্যতে যেরূপই হোক না কেন, প্রাচ্যের উপর পাশ্চাত্যের ঐরূপে ভাব বিস্তার সম্বন্ধে কোনোই সন্দেহ থাকে না এবং সমগ্র পৃথিবীর কালে পাশ্চাত্য ভাবে ভাবিত হওয়া অবশ্যম্ভাবী বলিয়া বোধ হইয়া থাকে। পরবর্তী প্রসঙ্গ, পাশ্চাত্য মানবের জীবন দেখিয়া উন্নতির ভবিষ্যৎ ফলাফল নির্ণয় করিতে হইবে। পূর্বে উক্ত এই প্রসারের ফলাফল নির্ণয় করিতে হইলে আমাদিগের পাশ্চাত্যকেই প্রধানত অবলম্বন করিতে হইবে। বিচার সহায়ে পাশ্চাত্য মানবের জীবন বিশ্লেষণ করিয়া দেখিতে হইবে ওই প্রসারের মূল কোথায় এবং উহা কীদৃশ স্বভাব বিশিষ্ট। উহার প্রভাবে পাশ্চাত্য জীবনের পূর্বতন উত্তম অধম ভাব সকলের কতদূর উন্নতি ও বিলোপ সাধিত হইয়াছে এবং উহার ফলে পাশ্চাত্য ব্যক্তিগত মানব মনে সুখ ও দুঃখ পূর্ব অপেক্ষা কত অধিক বা অল্প পরিমাণে উপস্থিত হইয়াছে। ঐরূপে ব্যষ্টি ও সমষ্টিভূত পাশ্চাত্য জীবনে উহার ফলাফল একবার নির্ণীত হইলে দেশ কাল ভেদে ওই বিষয়ে অন্যত্র নির্ণয় করা কঠিন হইবে না। পরবর্তী প্রসঙ্গ, পাশ্চাত্য মানবের উন্নতির কারণ ও ইতিহাস। ইতিহাস স্পষ্ট অক্ষরে নির্দেশ করিতেছে, দুঃসহ শীতের প্রকোপ অতি প্রাচীন কাল হইতে পাশ্চাত্য মানব মনে দেহ বুদ্ধির দৃঢ়তা আনয়ন করিয়া তাহাকে একদিকে যেমন স্বার্থপর করিয়া তুলিয়াছিল, অপরদিকে তেমনি আবার সংহত চেষ্টায় স্বার্থ সিদ্ধি একথা সহজেই বুঝাইয়া উহাতে স্বজাতি প্রীতির আবির্ভাব করিয়াছিল। ওই স্বার্থপরতা এবং স্বজাতি প্রীতি তাহাকে কালে অদম্য উৎসাহে অপর জাতি সকলকে পরাজিত করিয়া তাহাদিগকে ধন সম্পদে নিজ জীবনে ভূষিত করিতে প্ররোচিত করে। উহার ফলে যখন সে নিজ জীবনযাত্রার কতকটা সুসার করিতে পারিল, তখনই তাহাতে ধীরে ধীরে অন্তর্দৃষ্টির আবির্ভাব হইয়া তাহাকে ক্রমে বিদ্যা ও সদ্গুণ সম্পন্ন হইতে প্রবৃত্ত করিল। ঐরূপে জীবন সংগ্রাম ভিন্ন উচ্চ বিষয় সকলে তাহার দৃষ্টি আকৃষ্ট হইবা মাত্র সে দেখিতে পাইল, ওই লক্ষ্যে অগ্রসর হইবার পথে ধর্মবিশ্বাস এবং পুরোহিতকুলের প্রাধান্য তাহার অন্তরায় স্বরূপ দণ্ডায়মান। দেখিল, বিদ্যা শিক্ষায় শ্রী ভগবানের অপ্রসন্নতা লাভে অনন্ত নিরয়গামী হইতে হইবে। কেবলমাত্র ইহা বলিয়াই পুরোহিতকুল নিশ্চিন্ত নয়, কিন্তু ছলে বলে কৌশলে তাহাকে ওই পথে অগ্রসর হইতে বাধা প্রদান করিতে বদ্ধপরিকর। তখন স্বার্থ সাধন তৎপর পাশ্চাত্য মানবের কর্তব্য নির্ধারণে বিলম্ব হইল না। সবল হস্তে পুরোহিতকে দূরে নিক্ষেপ করিয়া সে আপন গন্তব্য পথে অগ্রসর হইল। ঐরূপে ধর্মযাজকের সহিত শাস্ত্র ও ধর্মবিশ্বাসকে দূরে পরিহার করিয়া পাশ্চাত্য নবীন পথে নিজ জীবন পরিচালিত করে এবং পঞ্চেন্দ্রিয় গ্রাহ্যতারূপ নিশ্চিত প্রমাণ প্রয়োগ না করিয়া কোনো বিষয় কখনো বিশ্বাস বা গ্রহণ করিবে না, ইহাই তাহার নিকট মূল মন্ত্র হইয়া ওঠে। আজ এ পর্যন্ত। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত।